স্বাধীনতা দিবসের সকালটা যেন আরও বিশেষ হয়ে উঠেছিল, কারণ সকলের প্রিয় ও হৃদয়ের রানী সৌমিতৃষার দেখা মিলল। তিনি রেড রোডে আয়োজিত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে চারপাশে আনন্দ, উচ্ছ্বাস ও দেশপ্রেম ছড়িয়ে দিলেন। তার উপস্থিতি সবার চোখে আনন্দ জাগালো। পরনে ছিল সুন্দর গোলাপি পোশাক, যা যেন গোলাপের পাপড়ির মতো ফুটে উঠেছিল। মুখে ছিল মিষ্টি হাসি, যা সবার মন জয় করল। এই দিনে তার আবির্ভাব স্বাধীনতার উৎসবকে আরও রঙিন করে তুলল। সত্যি স্বাধীনতা দিবসের আনন্দ সৌমিতৃষার উপস্থিতিতে নতুন মাত্রা পেল। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.